অস্ট্রিয়া আওয়ামী লীগ মহান বিজয় দিবস উদযাপন করেছে অস্ট্রিয়াস্থ ভিয়েনা শহরের বহুল পরিচিত আফ্রো এশিয়াটিক ইনস্টিটিউটের বড় হলে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করেন অস্ট্রিয়া আওয়ামী লীগের সভাপতি খন্দকার হাফিজুর রহমান নাসিম। সঞ্চালনায় ছিলেন অস্ট্রিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান শ্যামল। বিশেষ অতিথি হিসাবে ছিলেন ডক্টর শহীদুল ইসলাম, শেখ হাসিনার বিশেষ সহকারী, আব্দুর রহিম পাকন, পাবনা জেলা পরিষদ চেয়ারম্যান, মিনহাজুর রহমান, প্রাক্তন জাতিসংঘের প্রশাসনিক কর্মকর্তা, রবিন মোহাম্মদ আলী, সভাপতি বঙ্গবন্ধু পরিষদ এবং অস্ট্রিয়ায় বসবাসরত অনেক প্রবাসী বাংলাদেশি ও অস্ট্রিয়া আওয়ামী লীগের সহসভাপতি সহ সকল স্তরের নেতৃবৃন্দ। প্রধান অতিথি বলেন, স্বাধীন বাংলাদেশে শকুনের চোখ পড়েছে, এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আন্দোলনের মাধ্যমে। আমরা জেনেভা, হেগ, ব্রাসেলস সহ সবকটি আন্তর্জাতিক অফিসে আমাদের কথা তুলে ধরেছি। আগামী ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার ভিয়েনা জাতিসংঘের অফিসের সামনে আবারও আমরা ডেমনস্ট্রেশনের ডাক দিয়েছি। সেদিনও আপনারা এভাবেই চলে আসবেন।